বুড়িগঙ্গা নদীতে আমরা গোসল করবো ইনশাল্লাহ। আমরা ঢাকার চারটা নদীতে গোসল করবো।
ঢাকার আশেপাশে চারটি নদী, বিশেষ করে বুড়িগঙ্গা পরিষ্কার রাখতে চাইলে মেয়র ও রাজনীতিবিদদের বছরে অন্তত দুইবার নদীতে গোসল করতে হবে। Mayor, M P, D C, S P, D I G, commissioner, মন্ত্রী সবাই মিলে যদি বছরে দুবার নদীতে গোসল করেন তাহলে মানুষ তা দেখে উৎসাহিত হবে এবং ইনশাল্লাহ নদীগুলো আপনাতেই পরিষ্কার হয়ে যাবে। রাজধানী ঢাকা সহ দেশের নদ, নদী ও খাল বিলের দূষণ রোধে ব্যতিক্রমী এক প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. ছাব্বিশ জুলাই সকালে রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব বলেন। এ সময় তিনি বলেন, সরকার আসে সরকার যায়, কিন্তু নদীর দূষণ কমে না, বরং দিন দিন বাড়ছে। তাই আমাদের এখনই উদ্যোগ নিতে হবে। তিনি আরও বলেন, ইউরোপ বা চীনের নদীগুলো এত পরিষ্কার কেন? কারণ সেখানে রাজনৈতিক নেতা, প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে সবার অংশগ্রহণে নদীতে গোসল হয়। যদি নদীর পানি পরিষ্কার না থাকে তাহলে মেয়র থাকতে পারে না। অথচ আমরা আমাদের নদীগুলোকে নিজের হাতেই ধ্বংস করে ফেলেছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ক্ষমতার যোগ্যতা নিয়েও মন্তব্য করে জামায়াত নেতা বলেন, ক্ষমতা বা দায়িত্ব পাওয়ার আগে প্রমাণ করতে হবে আমি সেটা পাওয়ার যোগ্য কিনা। পরিবেশ রক্ষায় গাছ লাগানোর ওপরও গুরুত্ব আরোপ করেন তিনি। আমরা যদি ষোলো থেকে সতেরো কোটি মানুষ নিজেদের বাড়ির আশেপাশে গাছ লাগাই তাহলে দেশে আর কোনো গাছের অভাব থাকবে না। যেখানে আমাদের প্রয়োজন পঁচিশ শতাংশ বনভূমি, সেখানে রয়েছে মাত্র নয় শতাংশ। তার মানে আমরাই পরিবেশ ধ্বংস করছি। তিনি সরকারের পাশাপাশি জনগণকেও পরিবেশ ও নদ নদী রক্ষার সক্রিয় হওয়ার আহ্বান জানান। রুশাসুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।